কেউ শুনব না। কয়দিন আগে সবাই এক টুকরা করে কাপড় পাইলাম রাষ্ট্রীয় তহবিল থেকে, আমিও আমার টুকরা কাপড় দিয়া পাঞ্জাবি বানাইছি, অন্য মানুষও পাঞ্জাবি বানাইছে, কারো পাঞ্জাবি এত লম্বা হয় নাই, কিন্তু আপনারটা দিয়ে একবারে অনেক লম্বা। অবশ্যই আপনি কাপড় চুরি করছেন অথবা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন। যতক্ষণ সঠিক জবাব না দেবেন মদিনার মুসলমান আপনার খুতবা শুনবে না। কি ইসলাম রে এটা? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, শয়তান পর্যন্ত যারে দেখলে দৌড় দিয়া লাগে, সেইবারের সামনে যুবকে তরবারি খুলে খেলে রয়েছে, কারবারটা কি? হযরত উমর চুপ মেরে দাঁড়িয়ে গেলেন, মাথাটা নিচু করলেন, গাল বেয়ে বেয়ে টুপ টুপ করে পানি পড়তেছে। ওমরের বড় ছেলের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর লাফ দিয়া দাঁড়াইলেন, দাঁড়ায় কয়, ভাইয়ারা, ও ভাই, তোমরা যেটা মনে করছো আমার আব্বা এটা না, আমার আব্বা কাপড় শুন না, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নেয় নাই। সবাই কয় সাফাই গাইও না, পাঞ্জাবি লম্বা কেমনে হেডা কও, তোমারে জিগাইছি না, তোমার আব্বাই সুন্নাওয়ালা, কাজে তো প্রমাণ হইব সুন্নাওয়ালা, সাফাই গাইও না, পাঞ্জাবি লম্বা কেমনে পারলে জবাব দাও। আব্দুল্লাহ ইবনে ওমর কয়, ও মদিনার মুসলমানেরা, আমার আব্বা কি মানুষ তোমরা চিনছ না। আমার ছোট ভাইয়ারা একদিন বড় কান্দে, আম্মা সিন্নি খাবো সিন্নি খাবো, এটা নিয়ে কানতে কানতে ঘুমাই লাইছে। আমার আব্বা যখন ঘরে গেছে, আম্মা কান্দা কান্দা কয়, আমার ফুতাইতে কিন্তু সিন্নি খাইতো, আপনি এটাও খাওয়ান না। আমার ফুতাইতে কিন্তু সিন্নি খাইতো স্যার, আপনি এটাও কিনা দেন না, আমি কষ্ট করে করে কিচ্ছু জমায়া আপনি দিলে আমি সিন্নি খাওয়ায়াম। হজরত ওমর কয়, এটা রিকু কয় ঘুমাই লাইছে, কয় ডাক দিয়া তুলো। এই ফুতাইতে ডাক দিয়া তুলছে। উমরে ডাক দিয়া কয়, বাবা তোমরা নাকি সিন্নি খাইতে চাইছো? কয় জি আব্বা। ফলাফানে।